তো ভাই যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, দুবাইয়ের ভিসা সংক্রান্ত যে ভিডিওগুলো দেখছেন, যে আমি বলছিলাম যে দুবাইয়ের ভিসা খোলা আছে, কিছু কিছু ভিসার কথা বলছিলাম, ভিসা জটিলতা চলতেছে সেটাও বলছিলাম। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে প্লিজ এই ভিডিওটা দেখবেন ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। ঠিক আছে, যারা আমার আগের ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি যে মানে যারা আমাকে কমেন্টস করছেন ভাই আগে বললেন যে ভিসা খোলা আছে, ঠিক আছে, তো এখন বলতেছেন ভিসা বন্ধ। আজকে আমি একটি সকালে ভিডিও আপলোড করি, সেটাতে আমি বলি যে ভাই আপনারা কেউ মানে কারো কাছে টাকা লেনদেন করেন না দুবাইয়ের বিষয়ে, কারণ ভিসা বন্ধ আছে। ঠিক আছে, এই বিষয়টা আমি হঠাৎ করে ভিডিওটা দিই, তো অনেকে ভাববেন যে আগে যেহেতু বললাম ভিসা খোলা আছে, কিন্তু আগের ভিডিওগুলো ভালো করে মানুষের দেখে না, ভালো করে বোঝে না। তাই আমি বলছি ভাই ভিসা জটিলতা চলতেছে, কিন্তু আগের মতো কিন্তু হরহরায় ভিসা হয় না। তো এখন মনে করেন বন্ধ, আমি নিজের মুখে বলতেছি ধরেন এখন ভিসা বন্ধ, মানে আপনারা একটা জিনিস হচ্ছে কি সোজা জিনিসটা বোঝেন না, ঠিক আছে। কারণ বিষয়টা হচ্ছে ভাই আমরা যদি বলি যে ভিসা খোলা আছে, তা অনেক সময় দেখা যায় কি অনেক দালাল চক্র আছে, মানে এই ইস্যুটাকে কাজে লাগায়, চারিদিকে দেখতেছে ভিসা খোলা আছে, একটা মানুষ, আপনারাও আমার কথা শুনে বিশ্বাস করবেন যে হ্যাঁ ভিসা তো খোলা আছে, তার মানে আগের মতো সব কিছু দালালরা বোঝানোর চেষ্টা করবো, হ্যাঁ ভিসা চাইলে আপনি ডুবে পারবেন। কিন্তু আসলে বিষয়টা এরকম না, এরকম হয় না ভাই। মানে ধরেন অনেকে যে বন্ধের মানে আমি কি বলবো যে কোটা আন্দোলনটা গেল, এরপরে থেকে ভিসা কার্যক্রম বন্ধ আছে, কিন্তু এর আগেও তো দুবাইয়ের ভিসা বন্ধের কথা ছিল, কিন্তু ওই অফিসিয়ালি ওরকম কিন্তু কোনো ডিক্লেয়ার হয়নি। মানুষ ঠিকই গেছে দুবাইতে, কিন্তু ভিসার যে রিকোয়ারমেন্টগুলো ওগুলা চেঞ্জ হয়েছে ভাই, ওগুলো অনেক কঠিন হয়েছে। যেমন আগে চাইলে দুবাই যাওয়া যেত ওরকম না, ঠিক আছে, অনেক কঠিন, ঠিক আছে, মানে ওই বন্ধই বলা চলা যেতে পারে আর কি, বন্ধই বলতে পারে। কি জন্য এই কথাটা বললাম যে আগে যেমন সচরাচর যে কোনো এজেন্সি যে কোনো লোক চাইলে দুবাই নিয়ে যেতে পারতো, ওইটা নাই, ঠিক আছে। মানে শতকরায় দুই একজন, সেটাও অনেক কঠিন সিস্টেমে ওখান থেকে ওয়াস্তা করে, ঠিক আছে, আর বাপ কঠিন হইলে, ঠিক আছে, মানে শক্তপোক্ত কোম্পানির মাধ্যমে অনেক সিস্টেমে রিকোয়ারমেন্ট থাকলে সরকারি কোম্পানি হলে সিস্টেমে লোক দুবাইতে নিতে পারছে, গেছে দুবাইতে লোক গেছে, ওই যে বন্ধ বন্ধ চলছে এর ভিতরে লোক গেছে, হয়তো আন্দোলনের পরে লোক যাওয়া বন্ধ, ঠিক আছে। কিন্তু এই যে ট্যুরিস্ট ভিজিট ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা ভিজিট ভিসা যাই বলেন, ঠিক আছে, লোক কিন্তু বাইক গেছে। কীভাবে গেছে? রিকোয়ারমেন্ট অনেক চেঞ্জ হয়েছে, ঠিক আছে, রিকোয়ারমেন্ট অনেক চেঞ্জ হয়েছে। মনে করেন কি বলবো, ভিজিট ভিসায় ধরেন হাজারে দুই একজন যাইতে পারছে কিনা সন্দেহ, মানে তার সাথে বেশি মনে করেন 5000-এ দুজন গেছে, তার মানে কি এটা কি বন্ধ বলে? আবার বন্ধই বলে। বিষয়টা দুবাইয়ের বিষয়টা ঠিক এরকম, এটা আপনার বুঝতে হবে। তার মানে আগে ধরেন যদি 100 লোক একটা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছে, 100 লোকের ভিতরে ধরেন 99 জন কনফার্ম গেছে গা, ঠিক আছে, একজন মানে বলবো শুধু ভাগ্য দুর্ভাগ্যের কারণে রিজেক্ট হয়েছে। আর এখন সেটা না, এখনকার বিষয়টা হইতেছে কি মানে 5000-এর ভিতরে 4 জনের বিষয় হইব। কেন? কারণ সেই আগের দিন নাই। এখন মনে করেন যে ওই আপনার অরিজিনাল ট্যুরিজম হইতে হইব, ব্যাংকে টাকা দেখাইতে হইব, return ticket original return ticket থাকতে হইব, হোটেল বুকিং থাকতে হইব। তো এরকম সকল ভিসাতেই এরকম নানান ধরনের জটিলতা আছে। তো এই জটিলতার কারণেই আমরা বলি, এবং কি এটাই সত্যি যে ধরেন ভিসা বন্ধ এখন, ঠিক আছে।
আগে বলছি ভিসা খোলা আছে, হ্যাঁ ভাই খোলা আছে, এখন আপনারা যেইভাবে বিষয়টা নেন, ঠিক আছে, আপনারা কেন বোঝেন না সহজ বিষয়টা, ঠিক আছে ভাই। মানে দেখা যাচ্ছে যে ভিসা খোলা আছে এটাও বলা যাবে না, কারণ ভিসা তো খোলা নাই, আমরা তো সচরাচর দেখতেছি না মানুষ দুবাই যেতেছে, আবার যাইতেছে, ওই যে হাজারে বিজারে দুই একজন যাইতেছে, ওটা একটা সিস্টেম, ওখানে লোক থাকতে হবে। আমি এখনও বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা দালাল প্রতারক চক্র থেকে দূরে থাকবেন, ঠিক আছে। আপনারা হ্যাঁ কোনো না কোনো এজেন্সির মাধ্যমে তো অবশ্যই যাইতে হইব, তো বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে যাবেন। আর যদি আপনার সবচাইতে ভালো হয় যেটা আপনার দুবাইতে যদি আপনার কোনো রিলেটিভ থাকে, ঘনিষ্ঠ আপনজন, আত্মীয় স্বজন, একবারে ঘনিষ্ঠ বিশ্বাসযোগ্য কোনো মানুষ থাকে, তাদের মাধ্যমে যাবেন। দেখেন আমি যে ভিডিওটা সকালে দিছি যে দুবাইয়ের ভিসা বন্ধ, অনেকে অনেক কমেন্টস করছেন, আপনি তো বলছেন আগে দুবাইয়ের ভিসা খোলা, তো এখন বলতেছেন বন্ধ, ঠিক আছে। তো ডিসক্রিপশন বক্সটা একটু চেক কর, চেক করার পর না হয় আমাকে উল্টাপাল্টা কমেন্টস কর। এই যে দেখেন আমি ডিসক্রিপশন বক্সটাতে কী লিখে দিছি, আপনারা আমি বলি তো আপনারা মানে শুনতে পারবেন অবশ্যই। আমি ওই ভিডিওটা যেটা সকালে ছাড়ছি যে যেটা ওখানে বন্ধর যেই ভিডিওটা বলছিলাম যে বন্ধ, ওখানে বলছি যে অনেকে ভাবছেন আমি আগের ভিডিওতে বলছি ভিসা কার্যক্রম চালু হয়েছে, কিন্তু এখন বলছি বন্ধ। এর কারণ হচ্ছে বর্তমানে ভিসা জটিলতা এতটাই বেশি যে এক কথায় বন্ধ বলা চলে। এখন সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমার ভিসার কার্যক্রম নিয়ে ব্যস্ত আছে, তাই বাংলাদেশ থেকে লোক যাওয়ার ভিসা প্রক্রিয়া এখন বন্ধ আছে। তবে ইনশাল্লাহ আশা করা যায় সামনে ভিসা কার্যক্রম চালু হয়ে যাবে। আমি চাই না আপনারা কোনো দালাল চক্রের প্রতারণায় পড়েন, সেজন্য সবার উদ্দেশ্যে বলছি এখন টাকা জমা দেওয়া থেকে বিরত থাকুন, কয়েকটা দিন অপেক্ষা করুন। আর একটা বিষয় সবাই নিজ নিজ মানে একটা বিষয় সবাই মাথায় রাখবেন যে সবাই নিজ নিজ আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠ ব্যক্তির মাধ্যমে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। এই কথাটা আমি কিন্তু ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে পর্যন্ত লিখে দিছি। এটা কাদের জন্য? আপনাদের ভালোর জন্য ভাই। আমি তো কোনো দালাল না, আমি তো মনে করেন কারো যে ভিসা নিয়ে কাজ করি না। আমার কাজ হলো আমার ইউটিউব চ্যানেলে আমি কি করি, আমি ভাই আমার মনে মানে আমার ভালো লাগে বিদেশের বিষয়গুলো আমি দেখা যায় জানি, এই বিষয় মানে এই বিষয়গুলো আমার শেয়ার করতে ভালো লাগে, এই কারণে দেখা যায় আমি কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করি, ঠিক আছে, আপনাদের যাতে উপকার হয়। আমি সবসময় বলি ভাই, আমি নিজেও একজন ভুক্তভোগী ভাই, আমি একজন প্রবাসী, ঠিক আছে, আমিও তো ভুক্তভোগী। আমি এই মালয়েশিয়াতে যার মাধ্যমে গিয়েছিলাম, আমি মালয়েশিয়াতে হ্যাঁ ঠিক আছে যার মাধ্যমে গিয়েছিলাম সে আমার একটা বন্ধু ছিল, তবু সে মনে করেন বন্ধু হয়েও সে আমার সাথে ধরেন কইসে এক হয়ে গেছে আরেক, কইসে এক বিষয়ের কথা হয়ে গেছে আরেক বিষয়, তাহলে বোঝেন বন্ধু হয়েও মানে আমাকে এলাকারই, ঠিক আছে, আমাদের এলাকার, তবুও সেই জায়গায় উল্টাপাল্টা হয়ে গেছে, ঠিক আছে ভাই। বিদেশের বিষয়টা এই জন্য আমি বারবার বলি যে ভাই বিশ্বাস করার মানে এমন একটা মানুষকে যে আপনার ঘনিষ্ঠ রিলেটিভ, যার দ্বারা আপনার ক্ষতি হবো না, ওরকম মানুষের বিশ্বাস করে আপনি তার মাধ্যমে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই। দুনিয়াতে কারে বিশ্বাস করবেন? বাম হাত ডাইন হাতের বিশ্বাস করে না, ডাইন হাত বাম হাতের বিশ্বাস করে না। এই জন্য আপনাদের ভালো যাতে হয় সেই উদ্দেশ্যে আমি মানে তথ্যগুলো উপস্থাপন করি বৈদেশিক বিষয়ে, ঠিক আছে। তো ভাই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্টস করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।